সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim স্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের বারো অধ্যায়ের একশো উনচল্লিশ চল্লিশ পৃষ্ঠার সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। চব্বিশ ঘন্টা সময়সূচি। চব্বিশ ঘন্টা সময়সূচিতে রাত বারোটার পর থেকে পরদিন রাত বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টা সময়কে একদিন ধরা হয়, যা চব্বিশ ঘন্টায় বিভক্ত। চব্বিশ ঘন্টা সময়সূচিতে ঘন্টা ও মিনিটকে দুই অঙ্কে প্রকাশ করা হয় এবং ঘন্টা ও মিনিটের মাঝে কোলন ব্যবহার করা হয়, দুইটা ফোঁটা। এখন চব্বিশ ঘন্টা সময়সূচিতে সময় গণনার পদ্ধতি, এখানে একটা ছবি দেওয়া আছে। আমরা কোন সময়ে কোন কাজ করি তা শ্রেণীকক্ষে সহপাঠীদের সাথে আলোচনা করি, যেমন ঘুম থেকে ওঠা, খেতে যাওয়া, ঘুমাতে যাওয়া ইত্যাদি। চব্বিশ ঘন্টা সময়সূচিতে প্রকাশ করি। আমি প্রতিদিন সকাল ছয়টায় উঠি, ছয় কোলন দিয়া দুইটা শূন্য, ছয়টায় উঠি এবং রাত দশটা পনেরোতে ঘুমাতে যাই। গতকাল আমি একটা পনেরোতে দুপুরের খাবার এবং আটটা চল্লিশে রাতের খাবার খেয়েছি। এটা হচ্ছে চব্বিশ ঘন্টা সময়সূচিতে যদি আমরা বলি তাহলে একরকম, আবার বারো ঘন্টা সময়সূচিতে যদি আমরা বলি তাহলে আরেক রকম। নিচের ছকটিতে চব্বিশ ঘন্টা এবং বারো ঘন্টার সময়সূচির পরস্পর রূপান্তর দেখানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি একটা ছক চব্বিশ ঘন্টা সময়, অর্থাৎ আমরা যদি শূন্য থেকে তেইশ পর্যন্ত যাই তাহলে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, এটা হলো চব্বিশ ঘন্টা সময়সূচিতে। আর যদি আমরা বারো ঘন্টা সময়সূচিতে হিসাব করি তাহলে শূন্য থেকে দুপুর বারোটা পর্যন্ত, বারো পর্যন্ত যাওয়ার পর আবার এক থেকে শুরু, এক থেকে আবার বারো পর্যন্ত, এটা হচ্ছে বারো ঘন্টা সময়সূচি। এখন একে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে যে দিনের প্রথম ভাগ অর্থাৎ বারোটার আগ পর্যন্ত হলো পূর্বাহ্ন, আর বারো দিনের বারোটার পর থেকে রাত বারোটা পর্যন্ত হলো অপরাহ্ন। এই দুই ভাগে ভাগ করা হয়েছে। আমরা অঙ্ক করার ক্ষেত্রে এই পূর্বাহ্ন অপরাহ্ন ইউজ করব। তবে একটা কথা মনে রাখবা যে চব্বিশ ঘন্টা সময়সূচিতে কখনো পূর্বাহ্ন ও অপরাহ্ন ব্যবহার করা হয় না। এখানে কয়েকটা সময়সূচি দেওয়া আছে, সকাল ছয়টা, দুপুরে একটা, রাত বারোটা। আর এখানে আছে ছয়টা মানে সকাল ছয়টা, তেরোটা মানে দিন একটা, দিনের একটা, বারোটার পর তেরোটা, আবার শূন্য শূন্য মানে রাত বারোটা। একশো চল্লিশ পৃষ্ঠে আছে। নিচের বারো ঘন্টা সময়সূচিতে লেখা সময়কে চব্বিশ ঘন্টা সময়সূচিতে প্রকাশ করি। তাহলে এখানে আছে অপরাহ্ন আটটা, পূর্বাহ্ন দশটা পঁয়তাল্লিশ এবং পূর্বাহ্ন তিনটা বিশ। এখন অপরাহ্ন আটটা মানে হচ্ছে বারো যোগ করতে হবে, এই যে বারোর সাথে আট যোগ করলে বিশটা।
তারপরে কি আছে, পূর্বাহ্ন দশটা পঁয়তাল্লিশ, অর্থাৎ সকাল দশটা পঁয়তাল্লিশ, সকাল দশটা পঁয়তাল্লিশ, পূর্বাহ্ন বলছে বারোটার আগে। এরপরে আছে পূর্বাহ্ন তিনটা বিশ, অর্থাৎ রাত তিনটা বিশ, অপরাহ্ন এগারোটা আটান্ন। এর সাথে যদি আমি এই যে বারোটা আর এগারোটা আটান্ন যোগ করলে তেইশটা আটান্ন। নম্বরে নিচের চব্বিশ ঘন্টা সময়সূচিতে লেখার সময়কে বারো ঘন্টার সময়সূচিতে প্রকাশ করি। আমরা সাতটা বাজে, তার মানে পূর্বাহ্ন সাতটা, আর হচ্ছে বারোটা পাঁচ, অর্থাৎ অপরাহ্ন পাঁচ, তাহলে অপরাহ্ন এই যে বারো, বারোটা পাঁচের থেকে বারো বিয়োগ করলে শূন্য দশমিক শূন্য পাঁচ অপরাহ্ন। এরপরে তিন নম্বরে আছে এটা চব্বিশ বাজে, অর্থাৎ এখানে বারোটা বিয়োগ করতে হবে, বারো ঘন্টা সময়সূচিতে হলে বারো বিয়োগ করতে হবে। তো বারো বিয়োগ করলে কত আসে, সাতটা চব্বিশ। এই যে এখানে আমরা করে দিয়েছি যে বারো উনিশটা চব্বিশ বিয়োগ বারো সমান সাতটা চব্বিশ অপরাহ্ন। আর তেইশ দশমিক উনষাট থেকে বারো বিয়োগ করলে এগারো দশমিক উনষাট অপরাহ্ন। এখানে একটা ছক দেওয়া আছে ট্রেনের সময়সূচি ঢাকা চট্টগ্রাম, অর্থাৎ তিনটা ট্রেনের নাম দেওয়া আছে, একটা মহানগর, একটা কর্ণফুলী এক্সপ্রেস, আর একটা হচ্ছে সুবর্ণ এক্সপ্রেস। এখন এইখান দিয়ে আছে ঢাকার বা ঢাকা থেকে চট্টগ্রাম যাইতে যে সকল স্থানে বা ট্রেনগুলা স্টপেজ করবে, যেমন মহানগর এই কয় জায়গায় স্টপেজ করবে, আর কর্ণফুলী এক্সপ্রেস সব জায়গায় স্টপেজ করবে, আর সুবর্ণ এক্সপ্রেস শুধু এই দুই জায়গা এখান থেকে ছাড়বে এবং এক জায়গায় স্টপেজ করবে, তারপরে আর কোনো স্টপেজ নাই, থামার প্রয়োজন নাই। এখন মহানগর কখন ব্রাহ্মণবাড়িয়া ছাড়ে, এখন এখানে মহানগর ট্রেন কোনটা, এটা ঢাকা ছাড়ার সময় হলো সাতটা চল্লিশ, অর্থাৎ সকাল সাতটায় ট্রেনটি ছেড়ে যাবে ঢাকা, এবং ব্রাহ্মণবাড়িয়া ছেড়ে যাবে হচ্ছে দশটা পঞ্চাশ মিনিটে। তাহলে ট্রেনটা ছাড়বে সাতটা চল্লিশে, ব্রাহ্মণবাড়িয়া ছাড়ার সময় হলো দশটা পঞ্চাশ, এই সময় ট্রেনটা এখানে পৌঁছাবে। তারপরে আছে বারোটা এগারো পর্যন্ত কুমিল্লা ছাড়ার সময়, তারপরে ফেনী ছাড়ার সময় তেরোটা বাইশ, চট্টগ্রাম পৌঁছানোর সময় পনেরোটা পনেরো। এভাবে এই ছকটি দেওয়া আছে। কর্ণফুলী এক্সপ্রেস কোন জায়গায় স্টপেজ করবে তার টাইম সহ দেওয়া আছে। আর সুবর্ণ এক্সপ্রেসেরও যে জায়গায় স্টপেজ করবে শুধু ওইখানকার ঠিকানা ঠিকানা সব দেওয়া দিচ্ছে।
দ্বিতীয় প্রশ্ন, কর্ণফুলী এক্সপ্রেস কখন চট্টগ্রাম পৌঁছায়? তাহলে কর্ণফুলী এক্সপ্রেস তো এইটা চট্টগ্রাম পৌঁছায় আঠারোটা চল্লিশ, অর্থাৎ এখান থেকে বারো বাদ দিলে ছয়টা চল্লিশে সে কর্ণ। তিন নম্বর প্রশ্ন, ঢাকা থেকে চট্টগ্রাম সবচেয়ে কম সময় পৌঁছানোর জন্য কোন ট্রেনটি ব্যবহার করতে হবে? উত্তরের সপক্ষে যুক্তি উপস্থাপন করো। এখন মহানগর এক্সপ্রেস পৌঁছায় যায় পনেরোটা পনেরোতে, আর সাড়ে হলো সাতটা চল্লিশে, দুটো বিয়োগ করলে সাত ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে তার চট্টগ্রাম পৌঁছাতে। আবার কর্ণফুলী সময় লাগে তেরো ঘন্টা দশ মিনিট, অর্থাৎ এটা বিয়োগ করলে। আবার সুবর্ণ এক্সপ্রেসের সময় লাগবে এটা পঁয়ত্রিশ বিয়োগ তিরিশ পাঁচ, আর ষোলো থেকে বাইশ এটা হলো ছয়, এই টোটাল ছয় ঘন্টা পাঁচ মিনিট সময় লাগে। তাহলে এখানে সবচেয়ে বেশি কম সময় লাগছে কোনটা? সুবর্ণ এক্সপ্রেস। তাহলে আমাদের এখানে এটার উত্তর হলো সুবর্ণ এক্সপ্রেস সবচেয়ে কম সময়ের মধ্যে পৌঁছাতে পারবে। তো সেক্ষেত্রে বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।